উনিশশো কুড়ি সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে দোল উৎসব শুরু করেছিল। আজ থাক পড়ে সমস্ত কাজ, সবাই মেতে উঠি দোল উৎসবে।
আমার বাপের বাড়ির গরুর দুধ দেখেছো কি সুন্দর কালার হয়েছে, বাপরে। এখন আমি চলে এসেছি, আর রাতে জ্বালিয়ে রেখেছিলাম, তো নষ্ট হয়ে যাবে যেহেতু গরম পড়েছে, তো তার জন্য আর একবার জ্বালিয়ে নিলাম।
তো দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনগুলো এখানে। তো এবারে তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, একটু ভিজিয়ে রেখেছি, কি নোংরা হয়েছে বাপরে। প্রীতম বড়িটা কোথায় কে জানে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার এগুলোকে ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার নিয়ে যাব। এবার চলে এসেছি আমি ফুল তুলতে। এখন আর কোথাও ফুল হচ্ছে না, শুধু এই গাছটাতেই দেখছি ফুল হয়েছে। জবা ফুল, সাদা ফুল কোথাও হচ্ছে না।
এই প্রদীপের শিখা একেবারে সুমধুর লাগছে, তাই না? আর আমার গোপু সোনার মুখটা কেমন লাগছে, ওই বাবারে উলি।
আর ঠাকুরের পায়ে সোনা আবির দিয়ে দিয়েছে, পুজো দেওয়াও কমপ্লিট।
সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? সো গাইস, তোমরা নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল পাঁচটা, আর এখন দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে নিয়েছি, লাল ব্লাউজ দিয়ে হলুদ শাড়ি পরে নিয়েছি। ওদিকে সোনাও রেডি হয়ে নিয়েছে। সোনা মুখটা একটু দেখাও মামা। দেখতে পাচ্ছ আমরা দুজনেই কি রেডি।
আমি একটু আবির মেখেছি।
হুম, সোনার রং মাখা শুরু হয়ে গেছে। তো এখন আমরা যাব, আমাদের প্রোগ্রাম রয়েছে, তো সেখানে যাব। তো সমস্ত কিছু রেডি, তো চলো আমি ওখানে একটু রান্না করছি। আর আমি দেখলাম যে বাড়ি এসে তো খিদে পেয়ে যাবে, তো তার জন্য আমি এই যে এখানে একটু ভাত রান্না করে নিয়েছি, আর হচ্ছে কি একটু আলু চচ্চড়ি করে নিয়েছি। এই দেখো আলু চচ্চড়ি। তো ভাত আর আলু চচ্চড়ি করে রেখে যাচ্ছি ঢাকা দিয়ে আলু চচ্চড়িটা, যাতে বাড়ি এসে খেতে পারি। এসে আর ইচ্ছে করে না যে রান্না করি, তো তার জন্য একটুখানি রান্না করেই রেখে গেলাম। আবার বাড়ি আসবো, এসে চেঞ্জ করে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। আর একটু গরম পড়ে গেছে, আমি কেমন ঘেমে যাচ্ছি, চারিদিকটা ঘেমে যাচ্ছি। একটু মেকআপ করে নিয়েছি, মেকআপ এবার মনে হচ্ছে সব উঠে যাবে। বান্ধবীরা কত রং টং সব মাখবে, ঠিক আছে। আজকে থাকছে শুভ দোল পূর্ণিমার স্পেশাল ব্লগ। তো বন্ধুগণ তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমি এখানে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি, একটু ঠাকুরকে দর্শন করে নাও। রাত্রি দুটোর সময় উঠেছি, উঠে স্নান টান করেছি, রেডি হয়েছি, সোনাকে রেডি করেছি।
হাই, আমি মেহেন্দি করেছি একা একা দুই হাতে।
ভালো লাগছে আমার সোনাকে, কেমন লাগছে বলবে, ঠিক আছে? অবশ্যই। হুম, খুব ফর্সা লাগছে তোমাকে। সত্যি সকালবেলাটা এত সুন্দর লাগছে কি বলবো।
অন্যবার শীত করে ফাল্গুন মাসের দিকে হয়,
সকালে আমরা উঠি না, হ্যাঁ এইবার একটু গরম গরম আছে, বেশ ভালো লাগছে।
তাও কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে এখনো হালকা।
আমাদের এখানে দোল পূর্ণিমাটা মানে এত সুন্দর পালন করা হয়।
আমি কানে পড়েছি, হ্যাঁ পড়েছি তো।
হুম, দোল আমি একটু ছোট কানের পরে নিয়েছি, কেন বলো তো, ওই অনেকটা সময় আছে, বড় বড় কানের পরে অতক্ষণ কিন্তু থাকা যাবে না, তো তার জন্য একটুখানি ছোট কানের পরে নিয়েছি।
আর আমি ফুলের কানে পড়েছি, আমি ফুলের কানে পড়েছি।
কি সোনা বানিয়েছে কানেরটা, সোনা আমাদের একটু একটু উঁচু কর না ফোনটা, ফোনটা একটু উঁচু কর।
এই দেখো
হ্যাঁ হুম, আস্তে আস্তে। হ্যাঁ, সোনা কানেরটা বানিয়েছে, কানেরটা খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো।
সব ফুলের। এ দেখো হাতেও ফুল, গলায় ফুল, টিকলি ফুল।
হাতে ফুল, সমস্তটা ফুলের সাজ। আর সবাই সাজবে, সবাই হলুদ রঙের এরকম ড্রেস পরবে আর এরকম সাজবে। আর ম্যাম বলেছে মাদের প্রচুর প্রচুর সাজুগুজু করতে। তো আমার সোনা
আমি আমার মাকে বলেছি বেশি করে সাজবে না, দেখবো সবাই সেজে গেছে, তুমি মাঝখান থেকে এত সাজবো অত সাজবো করে কিছুই সাজুনি
কি সাজিনি আমি?
না। মানে তুমি যদি না বলতাম না প্রচুর সাজো প্রচুর সাজো, তাহলে তুমি এইটুকু সাজতে না।
ও দেখো, অন্য সময় সোনা বলে আমি নাকি বেশি সাজুগুজু করি, এখন আবার নিজেই বলছে মা আমার কিন্তু পেস্টিস থাকবে না, তুমি বেশি বেশি করে সাজুগুজু করে দেবে।
কারণ এক আমাদের এক একটা মানে বান্ধবীর মা আছে, তার পার্লার থেকে সেজে আসে।
হুম, কিন্তু আমি কখনোই পার্লারে যাই না, তাই না মামা বল?
না আমিও যাই না
কখনোই পার্লারে যাই না, কারণ বাবা পার্লারে গেলে কত বিল বাবা, হাজার টাকা কত বিল।
বাবা, হাজার দু হাজার তিন হাজার।
ভোরের স্নিগ্ধ বাতাস, ফাল্গুনের হাওয়ায় দোল পূর্ণিমার স্পেশাল ব্লগ নিশ্চয়ই তোমাদের খুব খুব ভালো লাগবে।
কে কে রে ফুল ফেলে দিয়ে চলে গেছে। ফাগুন হাওয়ায় হাওয়া,
একটু উঁচু কর না, হ্যাঁ যাতে দেখা যায়। বল ফাগুন হাওয়ায় হ্যাঁ একটা গান কর শোনা।
ফাগুন হাওয়ায় হাওয়ায়, এইটুকুই আমি জানি,
আর আমি জানি, হ্যাঁ আমি অনেকটাই জানি গান, ঠিক আছে।
করেছি যে চান তুলোচ্ছি
এত ভালো লাগছে হাঁটতে। এই আমি তো এখনই হাঁটতে পারছি না, অতটা হাঁটবো কি করে?
জানি না।
আমি তো এখনই হাঁটতে পারছি না, পা ব্যথা হয়ে গেল মনে হচ্ছে আমার।
ওই দেখো সব যাচ্ছে।
ও সাজুগুজু সব করে সব যাচ্ছে। এই মা কই?
সবাই রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর আমাকে তো সব দেখছে না, সেজে গুজে যাচ্ছে কোথায়?
একটুখানি সাজুগুজু করে যদি তোমরা রাস্তায় বেরো তাহলে সবাই না, টোটোওয়ালারা ভাববে টোটোই যাবে, এই যাবে এই যাবে বলতে বলতে একদম মাথা খারাপ হয়ে যাবে।
সবাই তোমার দিকে তাকাবে। হ্যাঁ।
তো আজকে সত্যি খুব ভালো লাগছে, তাই না?
হুম, ডিং ডাং ডিং।
আমরা এত সকালে হয়ে গেছে তো
হ্যাঁ,
এই জায়গাটা দেখাতে হবে না, ঠিক আছে, এই দিকটা।
হরতালে কি আমি কেন ধরবো না, তুমি ধরবা?
তো যেটা যে আমাদের বাড়ি থেকে যেতে যেটা বারবার পড়ে ফুড গার্ডেন,
ফুড গার্ডেন।
ফুড গার্ডেন একটা ছবি তো দেখে নিলেই আমাদের ফুড গার্ডেন বেথুয়াডহরিতে। কেউ যদি আজকে খাবার দাবার খেতে আসতে চাও চলে আসবে ফুড গার্ডেনে, ঠিক আছে? খুব ভালো ভালো খাবার পাওয়া যায়, খেয়ে নে।
আজকে অনেকে নিরামিষ খাবে।
হ্যাঁ, আজকে অনেকে নিরামিষ খাবে, আর সবাই তো নিরামিষ খাবে না, কেউ না কেউ তো মানে নিরামিষও পাওয়া যায়, নিরামিষও পাওয়া যায় সব জায়গায় এখন নিরামিষ আমিষ সব কিছুই পাওয়া যায়।
হুম,
তো সব থেকে সব কথা বলতে বলতে একটা কথা না বলে থাকতে পারছি না। আজকেও আমার ফোনে চার্জ নেই, ফোনে খুব কম চার্জ আছে, তো কতক্ষণ কথা বলতে পারবো সত্যিই জানি না।
এই মেয়ের ফোন চার্জে বসায় না কেন কে জানে।
তো এবার চলো একেবারে ওখানে গিয়ে কথা হবে।
তো আমরা রাধা কৃষ্ণ মন্দিরে চলে এসেছি। আর দোল উৎসব আমাদের কৃষ্ণ ভগবান আর রাধারানীও পালন করেছিল, তাই আমরা সাধারণ মানুষরাও পালন করব, কি তাই তো? সো গাইস, আমি এখন চলে এসেছি আমাদের হরিতলা বেথুয়াডহরি। আমি তোমাদের আগেই বলেছিলাম। তো দেখতে পাচ্ছ সমস্ত মারা বাচ্চারা সবাই চলে এসছে। এবার আমাদের শুরু হবে অনুষ্ঠান। এবার অনুষ্ঠানের আগে কি হবে একটুখানি বলি তোমাদের, ঠিক আছে? তো আমাদের অভিজিৎ দাকে দেখতে পাচ্ছ কাজে খুব বিজি রয়েছে। তো অনেক বছর পর এই বছর র্যালি শুরু হচ্ছে আমাদের, যে একটুখানি হাই রোড থেকে ঘুরে এসে তারপরে আমরা দোল পূর্ণিমা পালন করব। এখানে দেখতে পাচ্ছ আমার একটা বান্ধবী, এই দেখো আমার আরেকটা বান্ধবী, আর ওই দেখো আমার বান্ধবী। আমার যে কতগুলো বান্ধবী তোমরা বন্ধুগণ সবাই দেখে নাও। আর তো এখন আমাদের উৎসব শুরু হয়নি, ঠিক আছে? তাতে কি হয়েছে, আমরা নিজেরা নিজেরাই একটু করে আবির দিয়ে নিয়েছি যাতে ছবি পোস্ট করতে পারি। এখন কতটা কি করলাম সেটা জেনে লাভ নেই, ছবি পোস্ট করাটাই আসল। দেখতে পাচ্ছ আমাদের মেয়েরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, মারাও লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, আর সেই লাইনে আমিও নিশ্চয়ই ছিলাম, বুঝতে পারছো? তো চলো একটুখানি ঘুরে আসি, ঘুরে এসে আবার কথা বলবো। দেখতে পাচ্ছ মায়েরা কেমন হাঁটতে শুরু করেছে, আর এখানে আমরা হাঁটছি, আমার বান্ধবীরা সবাই রয়েছে।
দেখো, কাজ আমাদের কাছে সারা জীবনই আছে, তাই না? তাই বলে কাজ আছে বলে কি এই সমস্ত আনন্দ থেকে দূরে থাকা যায়? কখনোই যায় না। দোল উৎসবের ডান্ডিগুলোকে কেমন লেগেছে বলো তো? আর এখানে চলে এসছে আমার আরও একটা বান্ধবী। বছরে এই সমস্ত দিনগুলো একবারই আসে, আর এই সমস্ত দিনগুলো যদি আমাদের জীবন থেকে হারিয়ে যায় তাহলে জীবনে কি আর আছে, কি তাই তো? তো এই সমস্ত দিনগুলো কেউ কখনো হারাতে দেবে না। একটা বছর চলে যাওয়া মানে তোমার জীবন থেকে একটা বছর শেষ হয়ে যাওয়া, কি তাই তো? পৃথিবীতে আমরা কি নিয়ে এসেছি? খুশি, আনন্দ, মজা, এই সমস্ত কিছু রেখেই না গেলাম তাহলে কি করলাম, কি তাই তো? তো আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে কেমন লাগছে বন্ধুগণ? তো এখানে চলে এসছে আমার আরও একটা বান্ধবী, দেখেছো? So sweet. So guys, একটা কথা না বলে থাকতে পারছি না, সেটা হলো আমি যেখানে বাস করি বেথুয়াডহরিতে, মানে সমস্ত কিছু মানে উৎসব পালন করা হয়। সে পয়লা বৈশাখ বলো আর হচ্ছে দোল পূর্ণিমা বলো, যাই বলো না কেন। ইনি হলেন অভিজিৎ স্যার, আমাদের ম্যাডামের হাজবেন্ড। তো ওনারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে। আমাদের বেথুয়াডহরিতে প্রচুর ইউটিউবার রয়েছে। সো গাইস, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর এত আনন্দ, এত খুশি, এত মজার জন্যে আমি সকালবেলা আমার সমস্ত বোনেদের মানে ফোন করেছিলাম, কোনো বোনই ফোনটা ওঠায়নি। ভাবছে কি দিদি ভিডিও কল কেন করছে, জীবনেও তো করে না। তো ভিডিও কল করেছি, নিশ্চয়ই একটা কারণ আছে। তো কেউ ফোন ওঠায়নি, এর জন্য আমি খুব কষ্ট পেয়েছি আর কি বল। আমি শুধু এই সমস্ত অনুষ্ঠানে যাই আর ভাবি আমাদের বেথুয়াডহরিতে কত মানুষ বসবাস করে, তাই না? তাহলে ভাবো এই সারা পৃথিবীতে ঠিক কত মানুষ বসবাস করে। আর আর এখানে দেখতে পাচ্ছ আমার আরও একটা বান্ধবী। সো গাইস, তোমাদের আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আনন্দ করার জন্যে কোনো কিছু চাই না, শুধু একটা ভালো মন চাই। তোমার মন যদি ভালো থাকে তুমি সবার সাথে যেখানে যাবে সেখানেই আনন্দ করতে পারবে, বুঝেছো? তাই মনে কখনো পজিটিভ চিন্তাভাবনা ছাড়া নেগেটিভ চিন্তাভাবনা আনবে না। এটা বোনেরা ভাইয়েরা শান্তিতে ঘুম দিচ্ছিল, সবাই উঠে পড়েছে, চারিদিকে ক্যামেরা। আর এইটা হলো আমাদের বেথুয়াডহরি বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ কেমন ঘোরা হচ্ছে, একেবারে বাস স্ট্যান্ড দিয়ে ঘুরে চলে এসেছি। সকালবেলা অনেকটা হেঁটে নিয়েছি, ফুল এনার্জি। এতটুকু দেখে মনে হচ্ছে যে এনার্জি লস হয়েছে, তবে হবে, আগে হোলি উৎসব পালন হোক তারপরে হবে। তো আমাদের সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত হাঁটা হয়ে গেছে, এখন আধা ঘন্টা রেস্ট, তারপরে শুরু হবে আমাদের বাচ্চাদের ডান্স প্রোগ্রাম, তারপরে মায়েদের ডান্স প্রোগ্রাম, তারপরে হবে তারপরে হবে আবির খেলা। তো এইভাবেই আমাদের দোল উৎসব পালন করা হবে। তো দেখতে থাকো ব্লগটা, নিশ্চয়ই খুব ভালো লাগবে।
তো এখানে বসে বসে আমাদের অভিজিৎ দা লজেন্স দিয়েছে, তো আমরা এখন সবাই লজেন্স খাচ্ছি আর গল্প করছি। তবে বান্ধবীদের সাথে তো সেরকম সময় কাটানো হয় না, মাঝে মাঝে এই ধরনের উৎসব হলে বেশ ভালোই লাগে, তাই না? তো
আজ মন জুড়ে সাজে।
এখন আমাদের মেয়েরা সব পোজ দিয়ে ছবি তুলছে, আর আমি আমার বান্ধবী অনেক কথা বলেছি, কিন্তু কি করব, যেহেতু গান বাজছে তাই তোমরা কিছুই শুনতে পাচ্ছ না। দেখো আমরা জানি আজকের দিনে আমরা সবাই ব্যস্ত, কারণ পয়সা ইনকাম করতে হবে, ঠিক আছে, তাই বলে ফ্যামিলিকেও সময় দিতে হবে, বন্ধু বান্ধবীদেরও সময় দিতে হবে। তবে আমার কপাল খুব ভালো, আমি আমার বান্ধবী খুব ভালো ভালো বান্ধবী পেয়েছি আমার চলার পথে। আমি ছোটোবেলা থেকে আমার প্রচুর প্রচুর বান্ধবী ছিল, স্কুল লাইফের বান্ধবীদের সাথে তো এখন আর কথা হয় না, এখন আবার নতুন বান্ধবী, সামনের যে সমস্ত দিন আসছে সেই সমস্ত দিনে আবার কোন বান্ধবী আসবে তাও জানি না। তবে আমি সবসময় তোমাদের বলি যে সামনের দিকে আগিয়ে চলো, পিছু কখনো মন খারাপ করবে না যে গতকাল কে তোমার পাশে ছিল আর আগামীকাল কে তোমার পাশে আছে, এটা কখনোই মনে করবে না, ঠিক আছে? যে থাকার সে থাকবে, আর যে থাকার না সে থাকবে না, ঠিক আছে? এই নিয়ে কখনো কষ্ট পাবে না, মনে খুশি রাখবে, আনন্দ রাখবে, দেখবে তোমার জন্যেও ভালো সময় আসবে। তো এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে, তো আমাদের সৌমি দিদি এখানে দাঁড়িয়ে আছে, তো প্রোগ্রাম হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
আজকে মাদের অনুষ্ঠানটা কখন হবে, কখন হবে জানতে চাই আমি। সবার শেষ পর্যন্ত ওয়েট করতে হবে বাবা।
তো সমস্ত মায়েরা এখন ওয়েট করছে কখন মাদের মানে প্রোগ্রাম শুরু হবে। এখানে রাধাকৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছ। তো মন্দিরে যেহেতু তালা দেওয়া আছে, তো তার জন্যে ভিতরে ঢোকা যাচ্ছে না, বাইরে থেকে একটুখানি ছবি তুলে নিলাম। তো তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাই করলাম। তো আমি এখন একটু চারিদিকটা ঘুরছি, অনেকক্ষণ বসেছিলাম আর বসে থাকতে ভালো লাগছে না, এবার ভাবছি কি একটুখানি ঘুরে নিই, তারপরে আবার মায়েদের অনুষ্ঠান শুরু হবে, তখন আবার নাচ গান। আমাদের দোল পূর্ণিমায় আমার বান্ধবীরা মানে এত দোল খেলবে সেটা তোমরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সৌমিদি নাচ করছে, এই নাচটা কেমন হয়েছে বলবে, ঠিক? সো গাইস এখন একদম অনুষ্ঠান শেষের দিকে, আর এখন আর সোনার বান্ধবীরা কেমন নাচ করেছে, হুম সব কটা এত সুন্দর নাচ করে, মনে হচ্ছে যেন এক্ষুনি একটা করে প্রাইজ দিয়ে দিই, কিন্তু কবে যে সেই দিন আসবে নিজেও জানি না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
আমাদের অনুষ্ঠান শেষ, এখন আমাদের দোল উৎসব পালন হবে, তাই আগে রং খেলা হবে, তারপরে নাচানাচি হবে। দেখতে পাচ্ছ রং খেলা শুরু হয়ে গেছে।
আজ মন জুড়ে সাজে কত আশা।
তো আমাদের দোল উৎসব কেমন লাগছে একটুখানি বলবে। সো গাইস, তোমরা কে এইভাবে আমাদের মতো দোল উৎসব পালন করেছো আমাকে কিন্তু বলবে। তো আমরা এখন বান্ধবীদের সাথে দোল উৎসব পালন করব। এই দেখো আমার আবার একটা বান্ধবী চলে এসছে। আর একটা জিনিস খেয়াল করবে তোমরা, আমি কিন্তু কাউকে না করি না, রং খেলতে আমার কোনো বাধা নেই। বলতে বাধা কিসের কি কারণে, যে পারবে আমাকে রং দিয়ে যাও, কোনো ব্যাপার না। তো আমিও আমার বান্ধবীদের রং দিচ্ছি, দেখতে পাচ্ছ। গাইস এখন দেখতে পাচ্ছ আমরা মা মেয়েতে দোল উৎসব পালন করছি। আমার সোনা আমাকে রং দেবে আর আমি আমার সোনাকে। এইটা হলো মা আর মেয়ের মানে ফ্যামিলির দায়িত্ব কর্তব্য সবসময় পালন করবে আর বাচ্চাকে খুব ভালোবাসবে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো আর পেও না ভয়, এসেছে হোলি এসেছে এসেছে হোলি এসেছে। তো আমার বান্ধবীরা নাচ গান শুরু করে দিয়েছে, সাথে চলছে দোল উৎসব। তো প্রচুর গান করেছি, প্রচুর নাচ করেছি, যেটা তোমরা না দেখলে বিশ্বাস করতে। আবিরে আবিরে রাঙালো এমন, বলো না আমাকে লাগছে কেমন, আহা মরি মরি ভূতেরই রানী, লাগছে তোমাকে ঠিক বলিনি। আর এই ছোট বাচ্চাটাকে আমরা জানিও না চিনিও না, হঠাৎ করে এসে বলছে রং দেব, তো আমার খুব ভালো লেগেছে। তো রং খুঁজে পাচ্ছে না, ওর গালা থেকে আমাকে দিতে যাচ্ছে, তারপরে আবার আমাদের প্লেট থেকে নিয়ে দিল। দুঃখ ভুলে এসো নাচি তাক ধিনা দিন দিন, খুশি রঙে বরণ করি বসন্তের ওই দিন। খেলবো হোলি তোমার সাথে আজকে সারাদিন, এলাম আমি মনের রঙে তোমায় রাঙাতে। এটা হলো সোনার বান্ধবী। এখন সোনা দোল খেলা করছে বান্ধবীদের সাথে, আর আমার বান্ধবীরা আমাকে ছাড়বে না, কত রং দিয়েছে তার ঠিক নেই। দেখেছো এখন মাথাটাকেও ছাড়বে না। আমি সকালে স্নান করেছি, শ্যাম্পু করেছি, বলছে না মাথা গালে রং জানি না একটুকু ওঠেনি, এখনও আমার গালের মধ্যে আছে। আর আমার এই বান্ধবী সব সময় আমাকে আশীর্বাদ করে। গত বছর দেখেছিলে প্রচুর আশীর্বাদ করেছিল, এই বছরও আশীর্বাদ করছে প্রচুর আমাকে। এখানে তোলা হচ্ছে সেলফি, যত খুশি সেলফি তোলো ফ্রিতে, আর ডান্স করো, ঠিক আছে। বান্ধবীরা কেউ ছাড়বে না, বলছে ব্লগ করা বাদ দিয়ে আগে ডান্স কর, কি করব, ডান্স করব না ব্লগ করব আমি নিজেই ভেবে উঠতে পারছি না। তো শেষ মুহূর্তে চলে এসেছি অনুষ্ঠানে। সো গাইস, তোমাদের আমি আসতে বলেছিলাম, তোমরা কেউ আসোনি, তো তার জন্য আমি খুব খুব কষ্ট পেয়েছি। সেই কষ্টের কথা আর কি বলবো। তবে ব্লগটা দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
জুড়ে সাজে কত
হ্যাপি হোলি। তো এখানে আমার পাশে বাড়ি ভদ্রলোক বসে আছে, দরজা বন্ধ, তাই আমি একটু আবির দিলাম, দিয়ে একটা লজেন্স।
হ্যাপি হোলি। তো বন্ধুগণ দেখতে পেলে আমাদের কিভাবে হোলি খেলা হলো। তো আমরা ওখান থেকে চলে এসেছি, আর কি দিয়েছে জানি না, আমাদের ওখান থেকে কি খাবার দিয়েছে একটুখানি দেখাই তোমাদের, ঠিক আছে?
প্রোগ্রাম থেকে আমরা কিনে এসেছি দেখো কেক আর চার পিস মিষ্টি। ব্যাস, এখন আর সত্যিই ভালো লাগছে না, মনে হচ্ছে কি একটু স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, ব্যাস আর কিচ্ছু মনে হচ্ছে না।
আমাদের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। অসুস্থ থেকো, ভালো থেকো আর অল টাইম স্মাইল করো। টাটা।